আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নপত্রটা একটা স্কুলের পরীক্ষার প্রশ্ন থেকে সংগ্রহ করেছি। তোমাদের এক শিক্ষার্থী এই প্রশ্নটা আমাদেরকে পাঠিয়েছে। তো আজকে হচ্ছে আমরা সেই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যাতে তোমরা বুঝতে পারো যে স্কুলগুলোতে কী ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে এবছর একটা প্রশ্ন দেওয়া হয়েছিল। তো আমরা হচ্ছে সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দিয়েছি। যারা দেখোনি, কমেন্টে হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। তা আসো আমরা দেখি প্রশ্ন কী আসছে স্কুলে। পার্ট এতে রয়েছে রিডিং অংশ, যার মধ্যে প্রথমেই একটা টেক্সট থাকবে। এখানে হচ্ছে online games, Free Fire Max, বিভিন্ন গেমিং নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেই প্যাসেজের সাপেক্ষে এখানে কিছু সঠিক উত্তর ছিল, এগুলো বের করতে হয়েছে সঠিক উত্তরগুলো। তারপর হচ্ছে বি নাম্বারে কিছু শর্ট কোয়েশ্চেন ছিল, এগুলোর অ্যান্সার করতে হবে, প্রতিটা দুই করে মোট দশ নাম্বার। এই হচ্ছে প্রথম টেক্সট থেকে। দুই নাম্বারে এখানে একটা স্টোরি ছিল, এই স্টোরি আলোকে হচ্ছে কিছু কোয়েশ্চেন থাকবে, যেমন ট্রুফলস থাকবে। প্রথমেই পাঁচটা ট্রুফলস আছে, এগুলোর অ্যান্সারগুলো লিখতে হবে। তারপর হচ্ছে কলাম থাকবে, কলাম ম্যাচিং এই কাজটা করতে হবে। এরপর দেখো পার্ট বি, পার্ট এ শেষ। পার্ট বি এর প্রথমে আছে অ্যাপ্রিসিয়েটিং পয়েম, এখানে থাকবে টেন মার্কস। তো একটা কবিতা থাকবে, কবিতাটা বইয়ের বাইরে থেকে আসতে পারে। তো এই কবিতাটার আলোকে এখানে তিনটা কোয়েশ্চেন, এগুলো অ্যান্সার করতে হবে। কবিতায় কয়টি স্তবক আছে এটা অ্যান্সার করতে হবে, যেমন এখানে কয়টি স্তবক আছে, একটা, দুইটা, ঠিক আছে। তারপর দেখো এখানে কিছু খালি ঘর আছে, এগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। এইগুলো পার্ট বি। পার্ট সিতে রয়েছে গ্রামার অংশ, থার্টি মার্কস থাকবে এখানে। তো প্রথমে আছে ক্যাপিটাল লেটার্স এবং পাংচুয়েশন মার্কস সঠিক ব্যবহার করতে হবে এখানে। তারপর পাঁচের এ নাম্বারে আছে একটা প্যাসেজ দেওয়া আছে, এখান থেকে কিছু অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে এবং সেগুলোর সিনোনিমস লিখতে হবে এই টেবিলে। তারপর পাঁচের বি নাম্বারে আছে কি একটা কনভারসেশন রয়েছে, এখানে হচ্ছে রবিন সম্পর্কে ডিসক্রাইব করতে হবে পাঁচটা অ্যাডজেক্টিভ ব্যবহার করে তিনটা বাক্যের মাধ্যমে, ঠিক আছে। তারপর সি নাম্বারে আছে একটা প্যাসেজ, এই প্যাসেজ থেকে পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে এবং সেগুলো কোন নাউনকে হচ্ছে প্রেফার করছে সেগুলো তোমাকে লিখতে হবে। ছয় নম্বরে এখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে, অ্যাপ্রোপ্রিয়েট মডেলস ব্যবহার করে এগুলোর কোয়েশ্চেনগুলো অ্যান্সার দিতে হবে তোমাদের। এইগুলো পার্ট সি গ্রামার অংশ। পার্ট ডিতে রয়েছে রাইটিং, যেখানে থার্টি ফাইভ মার্কস থাকবে। তো প্রথমে আছে হচ্ছে একটা লেটার লিখতে হবে। এখানে যেটা আসছে যে write a letter to your friend inviting him to join a picnic. তারপর আট নম্বরে হচ্ছে এখানে একটা কনভারসেশন থাকতে তোমাদের হচ্ছে একটা ডায়লগ লিখতে হবে। এখানে যেটা আছে তোমার এবং তোমার বন্ধুর মাঝে ইংরেজি শেখার গুরুত্বের উপরে একটা ডায়লগ লেখো বা কনভারসেশন লেখো। নয় নম্বর একটা স্টোরি লিখতে হবে, যেমন এখানে হচ্ছে একটা সিচুয়েশন দেওয়া আছে সেই অনুযায়ী স্টোরি লিখতে হবে, ঠিক আছে। এখানে থাকবে পনেরো নাম্বার। তো এই হচ্ছে মোট হান্ড্রেড নাম্বার। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে আজকের এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।